আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে মনটা একটু খারাপ ছিল, তাই মনটা ফ্রেশ করার জন্য একটু ঘুরতে বের হলাম ছেলেকে নিয়ে। সাথে আমার এক ফ্রেন্ড ছিল, ওরও একটা বাচ্চা ছিল। তো এই তো আমাদের এখানে নদীর পাড় গেলাম, গিয়ে হচ্ছে একটু ঘোরাঘুরি করলাম। যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে। তো এখানে হচ্ছে উঠতে দেখা যাচ্ছে লঞ্চ যাচ্ছে, তো আমি একটু ক্লিপ নিলাম। তো যাই হোক, আমি আমার বাচ্চাকে নিয়ে ঘুরতে বের হয়েছি। এখানে অনেক মানুষ ছিল। এই তো নৌকাগুলা দেখেন কি সুন্দর লাগছিল। তো আমারও ভালোই লাগছিল, কিন্তু আমার ছেলে এখানে থাকতে চাচ্ছিল না। ওই দেখেন রাগ করে চলে যাচ্ছে, সে এখানে থাকবে না, কারণ এখানে এখন কিছুই নাই, কারণ সন্ধ্যা হয়ে গেছে, ভালো লাগছে না তার কাছে। ওই দেখেন আমি ডাকতেছি বারবার, সে রাগ করতেছে আমার সাথে। সে মানে এখানে আর থাকবে না, সে চলে যাবে। আবার আমি বললাম যেন বললাম দুষ্টু, এই জন্য আমার দিকে এরকম করে তাকিয়ে আছে। যাই হোক, এই প্লেসটা কিন্তু খুবই সুন্দর লাগছিল, তাই একটু ভিডিও করতেছিলাম। তো আগে এই জায়গাটা অন্যরকম ছিল, এখন আবার একটু গুছগাছ করছে, মানে একটু সাজাইছে আর কি, লাইটিং দিছে। তো এখানে আগে অনেক খাবারের বসতো, খাবারের দোকান ছিল, কিন্তু এখন নাই, এটা সরাই দিছে। এখানে গেট ছিল না, তো গেটটা দিছে। কিছু দোকান আছে, তাও হচ্ছে আবার গেটের বাইরে। তো আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি এখন, আর ভালো লাগতেছিল না এখানে থাকতে। এখান থেকে বের হয়ে আমরা একটা রিক্সা নিলাম, রিক্সা করে হচ্ছে আমরা আর একটা জায়গায় গেলাম, দেখি ওখানে গেলে মনটা ভালো লাগে কিনা। যতই যাই করি না কেন মনটা কেনই যেন খারাপ ছিল। তো চাচ্ছিলাম যে একটু ঘোরাঘুরি করলে হয়তো বা মনটা ভালো হবে, কিন্তু না, কোনোভাবেই যেন মন ভালো হচ্ছে না। এখান থেকে চলে যাই আমি, আরেক জায়গায় গেলাম। ওইখানে যাওয়ার পরে মনে হচ্ছিলো এখানে আইসা আরও মন খারাপ হয়ে গেছে, কিছু কিছু মানুষের কথা বেশি মনে পড়তেছিল, তাই আর কি। দেখেন এই যে ঝিলমিল বেলুনগুলো কিন্তু viral বেলুন। তো যাই হোক, আমরা এখন লক্ষ্মী বাজারে আসছি, আমাদের পুরান ঢাকা লক্ষ্মী বাজার। এখানে অনেক কিছু বিক্রি করে, অনেক কাপড় চোপড়, বাচ্চাদের খেলনা, অনেক কিছুই বিক্রি করে। তো এখান দিয়ে যাচ্ছিলাম, তো আমরা হচ্ছে ভিক্টোরিয়া পার্কে চলে আসছি। তো ভিক্টোরিয়া পার্কে আসার পরে আমার ছেলে তো মহা খুশি, সেখানে আইসা সে অনেক খুশি। তো এখানে ফুল বিক্রি করতেছিল, তো ভাবলাম একটু ফুলের কাছে যাই, ফুল দেখলেও নাকি মন ফ্রেশ থাকে। তো আমাকে দেওয়ার জন্য তো আর কেউ নেই, মানে আমাকে দিবে এরকম কেউ তো নাই। তো আমি একটা ফুল কিনলাম, কিনে হচ্ছে রাখছিলাম হাতে কিছুক্ষণ। তো ভাবলাম না, ফুলটা আমার ওই ফ্রেন্ডকে দিলাম, দিয়ে হচ্ছে একটু হাঁটাহাঁটি করি। তারপর এখানে র্যাকেট খেলতেছিল, তো আমার ছেলে হচ্ছে র্যাকেট খেলার জন্য মানে অনেক বায়না করতেছিল। তারপর একটা বাচ্চার কাছ থেকে র্যাকেট নিয়ে দেই, তারপর ও একটু খেলে, ওরও অনেক ভালো লাগে এখানে এসে অবশ্য, কিন্তু আমার মনটা কেনই যেন ভালো হচ্ছিল না।
তো এখান থেকে আমরা বের হয়ে যাই, বের হয়ে হচ্ছে এখানে একটা পিঠার দোকান ছিল। তো আমার ফ্রেন্ড হচ্ছে এখানে পিঠা কিনে পিঠা কিনে হচ্ছে পিঠা খায়। আর আমার ছেলে তো এখানে বের হয়ে সে হচ্ছে চিপস খাবে, আমি চিপসের দোকানই খুঁজে পাচ্ছিলাম না। তারপর চকলেট কিনে দেই, চকলেট খাই। এখানে আমরা পেঁয়াজু খাই, হালিম খাই। তারপর ভাবলাম যে না, কিছু যেন একটা মিস করতেছি। তারপর হচ্ছে এখানে চা ছিল, তো ভাবলাম একটু চা খাই। ঠিক আছে, তো ভিডিওটা দেখেন আমরা কোথায় কোথায় যাই আরও কী কী খাই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।